তারেক জিয়ার যে এই কুলাঙ্গার, জিয়াউর রহমান ছিল খুনি, ওর ছেলেও খুনি, এই কুলাঙ্গার চায় না বাংলাদেশে একটা নির্বাচন হোক। ওই এই কাজগুলো করাইতেছে তার নেতাদেরকে দেয়া, যে নির্বাচন হলে আমরা জিতবো না, আমাদেরকে জনগণ ভোট দিবে না, একটা নৈরাজ্য সৃষ্টি করব। দেশ বিদেশে তারা লবিং করতেছে, করে একটু বাংলাদেশের মান সম্মান কীভাবে ক্ষুণ্ণ করা যায় এই কাজে তারা ব্যস্ত আছে। সন্ত্রাস নৈরাজ্যের নিয়ে তারা ব্যস্ত, মানুষ মারা নিয়ে ব্যস্ত। আমরা কিন্তু মানুষের সেবায় ব্যস্ত। করোনায় দেখেন না আমরা ছিলাম না আপনাদের সাথে, করোনায় ছিলাম, যে কোনো অবস্থায় আমরা আছি। কৃষকের ধান কাটতে পারে নাই, মজদুর পায় না, সেটাকে আমাদের ছাত্রলীগ, কৃষক লীগ, awami league করে দেয় নাই বাবা? আমরাই তো করি। আমরা জনগণের বন্ধু, জনগণের সেবক, আমরা আমরা থাকবো। এই যে তারা আপনার অবরোধ দিছে, ওরা কোথায়? ওরা তো রাস্তায় নেই। কাজে চোরা গোপ্তায় এটা বেশি দিন চালাতে পারবে না, গ্রেপ্তার হচ্ছে, চিহ্নিত হচ্ছে, এইটা শেষ হয়ে যাবে। নির্বাচন সঠিক সময় হবে, সাংবিধানিক মোতাবেক নির্বাচন হবে। যারা আসবে তাদেরকে আমরা ধন্যবাদ দেই, অভিনন্দন দেই। যদি কেউ নাও আসে, সাংবিধানিক মোতাবেক নির্বাচন যথাসময় হবে ইনশাল্লাহ। আমরা আপনাদের সকলের জনগণকে একসাথে করে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি আবার ইনশাল্লাহ নির্বাচিত হবে। আবার সেই বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা প্রধানমন্ত্রী হয়ে যে স্মার্ট বাংলার ঘোষণা দেওয়া হয়েছে, এই স্মার্ট বাংলা কায়েম হবে। মুক্তিযুদ্ধের চেতনা লক্ষ্যে বাংলাদেশ এগিয়ে যাচ্ছে, আরও এগিয়ে যাবে, অনেক দূরে এগিয়ে আসছে, অকল্পনীয় উন্নয়ন হয়েছে। এইটাও তারা মানতে পারে না, এইটাও তাদের পছন্দ হয় না যে সবই তো awami league করে ফেলছে, সবই তো শেখ হাসিনা করে ফেলছে, আমরা কি করব। ওদের তো হাওয়া ভবন, ওদের তো হাওয়া ভবন টার্গেট, লুটতরাজ করবে, মার্কেট দখল করবে, মানুষ মারবে, এইটাই তাদের মূল রাজনৈতিক আদর্শ।
জনগণের যে জানমালের নিরাপত্তা এখন আমরা অবস্থান নিয়েছি। দেখেছেন তো কিভাবে বাসের হেলপার শুদ্ধ জ্বালিয়ে দিচ্ছে, কিভাবে পুলিশকে পিটিয়ে মেরেছে, প্রধান বিচারপতির বাড়িতে আক্রমণ করে। তো এইগুলো তো জনগণের জানমালের নিরাপত্তা তো সরকারের দায়িত্ব, আর আমরা আমাদের দল ক্ষমতায়, সুতরাং আমরাও জনগণের জানমালের নিরাপত্তা বিধানে সচেষ্ট থাকব।
সংবিধান বিরোধী নৈরাজ্য এবং অগ্নি সন্ত্রাস এবং জনগণের জানমালের নিরাপত্তা জন্য আমরা বাংলাদেশ আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, কৃষক লীগ, স্বেচ্ছাসেবক লীগ এবং আমরা বঙ্গমাতা সাংস্কৃতিক দল সকল সাংস্কৃতিক সংগঠন মাঠে নেমেছে জনগণ সহ।
নৈরাজ্য। বঙ্গমাতা।
মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে আগামী দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে আবারও মাননীয় প্রধানমন্ত্রীকে নৌকা মার্কায় বিজয়ী করে বাংলাদেশের উন্নয়ন অব্যাহত রাখতে এবং এই অগ্রযাত্রা অব্যাহত রাখার জন্য বাংলাদেশের জনগণ মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে আছে, পাশে আছে।